হ্যালো ফ্রেন্ডস, আমি পীযূষ। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো আমি কাল বা আজকে কিছু ভিডিও দিয়েছিলাম, যেমন কিছু কালী পুজো ছিল হরিরামপুর, এছাড়া উদয়নারায়ণপুর, দোগেছিয়া, অরুণ্ড, খানাকুল। তো এখানে পুজোর মধ্যে একটা বা দুটো পুজোর মানে বক্স হচ্ছে না, প্রশাসনিক চাপ আছে, তো সেই জন্য বক্স হচ্ছে না। তো আমি মানে ইমিডিয়েট চেষ্টা করলাম যে ভিডিওটা দিয়ে দিই। তো ওখান থেকেও কিছু ছেলে মেসেজ করেছিল যে দাদা একটা ভিডিও করে দাও, আমাদের এখানে মানে কোনো রকম সাউন্ড সেট আপ হচ্ছে না, কারণ বক্স দেখতে বহু দূর দূর থেকে লোক আসে, ওখানে প্রচণ্ড ভিড় হয়, এছাড়া মা কালীকে তো দর্শন করেই। তো জায়গাটা হচ্ছে হরিরামপুর। হরিরামপুরে যে কালকে চারটে সেট আপের কম্পিটিশন হওয়ার কথা ছিল, সনৎ সাউন্ড, সামন্ত, বিপ্লব আর বাবা মহাপ্রভু। তো বললো যে বক্স হবে না, জাঙ্গিপাড়া থানার আন্ডারে কোনো রকম বক্স চলবে না। তো এরকমই আপডেটটা পেলাম আমি। তো প্রথমে আমি মানে জিমে গিয়েছিলাম ভাই, যখন খবরটা পেলাম ভাই খুবই খারাপ লাগলো, জিম করতে পারলাম না, বা মানে এতই খারাপ লাগছিলো বাড়ি চলে এলাম যে আমি যাই গিয়ে আগে ভিডিওটা বানিয়ে দিই, কারণ দূর দূর থেকে যারা আমার ভিডিও দেখে আসবে, এসে যখন দেখবে যে বক্স চলছে না, তখন একটা মানে আমাকেই খারাপ বলবে যে মানে এত দূর থেকে এলাম, এতটা টাইম ওয়েস্ট করে, এত মানে তেল খরচা করে, তো অবভিয়াসলি একটা খারাপ লাগারই কথা। তো ভাবলাম যে জানিয়ে দিই। তো প্রথমে মানে আমাকে একজন ফোন করলো, আমি তারকেশ্বরে ছিলাম, তো আমাকে ফোন করে বললো যে দাদা আমাদের হরিরামপুরের বক্স হচ্ছে না, মানে সব যে বক্স এসেছে সেই বক্সকেই জাঙ্গিপাড়া থানাতে মানে নিয়ে চলে গেছে। উদয়নারায়ণপুরের ওপর দিয়ে যাচ্ছিলো, সুকান্ত পার্কের ওখান থেকে বললো যে জাঙ্গিপাড়ায় নিয়ে চলে গেছে। তো খবরটা আমি ঠিক মানে ভাবলাম যে সত্যি কি মিথ্যে, সেই জন্য আমি প্রথমেই প্রসেনজিৎ দাকে ফোন করি, সামন্তর যে মাইক আছে প্রসেনজিৎ দাকে ফোন করলাম, যে বললাম কি হয়েছে, মানে কি বক্স হবে না কালকে? বললো যে না না হবে না। তো আমার মানে সামন্ত, সনৎ, সনদা বলতে পিন্টুদার, মানে সনৎ পিন্টুদার বক্স আর ও আদ্যাশক্তির বক্স ওটা দিয়ে আসছিলো, তো ওখান থেকে জাঙ্গিপাড়া থানায় নিয়ে চলে গেছে। তো হরিরামপুরে কোনো রকম কম্পিটিশন হচ্ছে না। আমরা এখন এই সব মানে মেশিনের বক্সের কাগজপত্র খুঁজছি, গিয়ে ওখান থেকে ট্রেড লাইসেন্স খুঁজছি, ওখান থেকে দেখিয়ে তবে ছাড়িয়ে আনতে পারবো। তো তারপরেই আমি বিপ্লবকে ফোন করলাম যে ভাই তোর কি বক্স কোথায় রে? ও বললো যে আমার বক্স মানে ও সকাল বললো যে আমি সকালেই বক্স মালফাল রেডি করে ফেলেছি, গাড়িতে বাঁধা ছিল, কিন্তু যখনই খবর পেলাম যে ওদের বক্স মানে ধরছে, তো সেই জন্য আমার বক্স বাঁধাই ছিল, মানে গাড়িতেই বাঁধা ছিল বাড়ির সামনে, তো এখনই খুলছি আমি।
বললো এখানকার হরিরামপুরেরও কিছু ছেলে আছে, ওরাও বললো, মানে ওরাও বলে দিল যে আর হবে মানে বক্স হবে না, এই বছর হবে না, পরের বছর বলতে পারছি না। তো তারপর আমি আবার একবার পিন্টুদাকে ফোন করলাম, সামন্ত মাইক, এই সরি সনদ মাইক যে পিন্টুদা আছে, তো ওকে ফোন করলাম যে দাদা তাহলে কি খবর আছে? বললো যে আমি এই থানাতেই ছিলাম, তো আমাকে বলে দিল যে জাঙ্গিপাড়া থানার আন্ডারে মানে এই তল্লাটে বক্স না আসে যেন তোমার, তারপরে যদি সিজ করে নিই তো কিছু করার থাকবে না আর, এটাই বলে দিল। হ্যাঁ তুমি বক্স বাজাতে পারো, থানা থেকে এটা বলে দিয়েছে। চারটে যদি বক্স বাজে, এখানে একটা, কিছু দূরে একটা, আবার একটা, তারপর একটা, যেমন মাইক বাঁধা যায়, মাইকটা পোস্টারে পোস্টারে এখানে একটা ওখানে একটা, এইভাবে। তো এইভাবে বক্স বাজাতে পারো, কিন্তু একসাথে অনেকগুলো বক্স বাজানো যাবে না, এটাই বললো। তারপরে বললাম তাহলে দোগেছিয়া তো পুজো আছে, যেমন শুভদীপ মিউজিক আসছে দোগেছিয়ায়, তো ওখানেও তো পুজো আছে। বলছে ওদেরও মনে হচ্ছে ছেলেরা এসেছিলো, পুরো স্ট্রিক্টলিভাবে মানা করে দিয়েছে যে কোনো রকম বক্স বাজবে না। তো ভাবলাম যে আমি ভিডিওটা বানিয়ে দিই, কারণ তোমরা দূর দূর থেকে বক্সের জন্যই ভিডিও মানে বক্সের জন্যই আসবে দেখতে, কম্পিটিশন কার ভালো বাজবে, তো সেই জন্যই আমি একটু জানিয়ে দিচ্ছি আপডেটটা। তো এছাড়া আরও পুজো আছে কালকে, যেমন উদয়নারায়ণপুরে ওটা কুর্চিতে কালী পুজো আছে, ওখানে SD music বাজছে। তো আমাকে কিছুক্ষণ আগেই একটা দাদা SMS করেছিল, পুষ্কর দা বলে, দেখলাম নামটা, বললো যে ডিজি চলে আসছে, স্পিকার চেক চালানো হবে, তুমি কি আসতে পারবে? আমি বললাম আজকে টায়ার্ড হয়ে গেছি, আজকে আর পারবো না, কালকে যাব অবশ্যই। তো ওটা বললাম। তো এরপর আমাদের এই অরুণ্ডতে কালী পুজো আছে কাল, অরুণ্ডতে আসছে কালীমাতা আসছে, সন্ধ্যা সাউন্ড আসছে, ওটা ভবানীপুর থেকে সন্ধ্যা সাউন্ড, আর হাড়োয়া থেকে সূর্যঙ্কার যাচ্ছে। তো এছাড়া কাল সকালে একটা কম্পিটিশন হতে চলেছে, কুরকুরির যে মহাপ্রভু মাইক আছে, মহাপ্রভু সাউন্ড, কৌশিক দা আমাকে ফোন করেছিল যে কালকে কম্পিটিশন আছে, তাহলে যদি সকালে আসতে চাও চলে আসবে, দিগুড়িঘাট বিজে কম্পিটিশনটা হবে। তো ওখানে মহাপ্রভু মাইকেরই আছে চারখানা কৌশিকদার, তারপর নিউ অনিস কুরকুরিরই ওটা সেট আপ, নিউ অনিসেরও আছে চারটে, রাজু সাউন্ডেরও আছে চারটে, ও এছাড়া আছে মাধব সাউন্ডের চারটে। তো কাল যেহেতু শনিবার, তো বিভিন্ন জায়গায় পুজো হবে, জলযাত্রীদেরকে আনতে বক্স আসবে দিগুড়িঘাট বিচে, তো ওখানেও কম্পিটিশন আরও সেট আপ আসতে পারে, মানে আসলে দুটো বক্স যখন পাশাপাশি হয়ে যাবে সে ভাই কম্পিটিশন অটোমেটিক্যালি চালু হয়ে যায়, সে সবাই জানো, তো কম্পিটিশন হবে। তো এছাড়া কালকে খানাকুলের রাধানগরে না সরি রামনগরে আসছে বৈদ্যনাথ সাউন্ড, তো দেখা যাক কি হয়, যাবো ভিডিও করতে, তো পাশে থেকো এভাবেই। তো যারা যারা হরিরামপুর বক্স দেখার জন্য যাবে ভাবছিলে, তো আমি তো একটু বারণই করব, কারণ আমি সব রকমই আপডেট পেলাম যে বক্স হচ্ছে না, সব বক্স ফিরে যাচ্ছে। বহুজন কমেন্ট করেছে, আমি কমেন্টগুলোও দেখলাম যে দাদা বক্স হবে না, তো থানাতে বক্স আছে।
এটা দেখলাম। তো মাইক ওলাদের সাথেও কথা বললাম, তারাও বলে দিল। দেখো এবার যদি তোমরা মাকে দর্শন করতে যাও অবশ্যই যাবে। জয় মা। তো আজকের মতো বাই।